শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি সি প্রোগ্রামিং ক্লাসে। আজকের ক্লাসে আমরা তিনটি সংখ্যার গড় নির্ণয় করব। অর্থাৎ আমরা তিনটি সংখ্যা ইনপুট নিব, প্রোগ্রাম আমাদেরকে বলবে এই তিনটি সংখ্যার অ্যাভারেজ বা গড় কত। শুরুতেই আমরা প্রোগ্রামের যে প্রথম line include stdio dot h standard input output dot h নামক এই ফাইলটি ইনক্লুড করে নিতে হয়, এটি আমরা ইনক্লুড করলাম। প্রোগ্রামের second line main function declare করা, মেন ফাংশনের পরে ফার্স্ট ব্র্যাকেট থাকে, থার্ড লাইন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্টার্ট হয় এবং সর্বশেষ লাইন হলো এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজিং। তোমরা দেখতে পাচ্ছ তিন নম্বর লাইনে ব্র্যাকেটটি স্টার্ট হয়েছে এবং নয় নম্বর লাইন যেটা শেষ লাইন, সেই লাইনে এসে ব্র্যাকেটটি ক্লোজ হয়েছে। অর্থাৎ এই পুরো প্রোগ্রামটি মেইন ফাংশনের অধীনে দ্বিতীয় বন্ধনীর মধ্যে লেখা হয়। ফোর্থ লাইন, চতুর্থ লাইনে আমরা কি করি, ডাটা টাইপ সহ প্রোগ্রামের যে কাঙ্ক্ষিত চলকগুলো রয়েছে সেগুলো ডিক্লেয়ার করব। এখানে আমরা ডাটা টাইপ হিসেবে নিয়েছি ইন্টিজার। ইন্টিজার মানে হলো পূর্ণ সংখ্যা। ইন্টিজারকে সংক্ষেপে আইএনটি লেখা হয়। এটি একটি ডাটা টাইপ। এর দ্বারা বোঝায় এর অধীনে যে চলকগুলো থাকবে তারা পূর্ণ সংখ্যা টাইপের মান নিজের অধীনে সংরক্ষণ করতে পারবে। এখানে কয়টি চলক? চারটি। চারটি চলক কেন? আমাদের তিনটি সংখ্যা হলো এ বি সি, আর এই তিন সংখ্যার যখন যোগফল নির্ণয় করে আমরা তিন দিয়ে ভাগ করব তখন তাদের গড় বা অ্যাভারেজ পেয়ে যাব। এই অ্যাভারেজ মানটা এ বি জি এ নামক চলকে সংরক্ষণ হবে। এখন এই নামটি আমরা এ বি জি না লিখে শুধু এ বিও লিখতে পারবো অথবা অন্য একটা কিছু লিখতে পারবো। ভেরিয়েবলের নাম যে কোনো নাম লেখা যায়, তবে ভেরিয়েবলের নাম বর্ণ দিয়ে শুরু হয়। ভেরিয়েবলের নাম সব জায়গায় একই রকম হয়। তোমরা দেখতে পাচ্ছ এই ভেরিয়েবলটা সিলেক্ট করার সাথে সাথে যে জায়গায় এবিজি আছে সব প্রোগ্রাম আমাকে দেখিয়ে দিচ্ছে। এ সমস্ত জায়গায় একই নামে একই বানানে এই শব্দটি লেখা হয়েছে। অর্থাৎ ভেরিয়েবলের নাম প্রোগ্রামের সকল জায়গায় একই বানানে লিখতে হয়। চারটি চলক আমরা নিয়েছি এ বি সি এবং এ বি জি, এই চারটি চলক। এবার আমরা মান গ্রহণ করব এ বি সি এই তিনটি চলকের মান গ্রহণ করব। আমরা লিখেছি প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে মেসেজ প্রিন্ট করি। কোনো একটা মেসেজকে যদি আমরা আউটপুট স্ক্রিনে প্রিন্ট করতে চাই বা ডিসপ্লে করতে চাই তখন আমাদেরকে এই প্রিন্টএফ ফাংশনটি ব্যবহার করতে হয়। প্রিন্টএফ ফাংশনের অধীনে আমরা লিখেছি enter the value of A B C.
এবিসি এর মান কত আমাকে জানাও, প্রোগ্রাম আমাকে জিজ্ঞেস করবে। এরপর আমি যখন মানগুলো কম্পিউটারকে কিবোর্ডের মাধ্যমে জানাবো তখন কম্পিউটার সে মানগুলোকে সংরক্ষণ করবে স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে। যে ফাংশনের মাধ্যমে মান সংরক্ষণ করা হয় সে ফাংশনটি হলো স্ক্যান ফাংশন। স্ক্যান এফ লেখা হয়, F for function, scan F function, এটি একটি ইনপুট ফাংশন। স্ক্যানএফ ফাংশনের মধ্যে কি থাকে? স্ক্যানএফ ফাংশনের মধ্যে ফরম্যাট স্পেসিফায়ার থাকে, পার্সেন্ট ডি কে বলা হয় এখানে ফরম্যাট স্পেসিফায়ার। ফরম্যাট স্পেসিফায়ার কাকে বলে আমরা আবারও একটু শুনে নিচ্ছি। সি প্রোগ্রামে কোনো ফরম্যাটেড ইনপুটের মান গ্রহণ অথবা প্রদর্শন করার জন্য একগুচ্ছ ক্যারেক্টার সেট ব্যবহার করা হয়, সেগুলোকে ফরম্যাট স্পেসিফায়ার বলে। ফরম্যাটেড ভেরিয়েবলের মান, এই এই ভেরিয়েবলটা কোন ফরম্যাটের? ইন্টিজার ফরম্যাটের, এটা ডাটা টাইপ ইন্টিজার। এই নির্দিষ্ট ফরম্যাটের মানকে যদি আমরা সংরক্ষণ করতে চাই তখন এই নির্দিষ্ট ফরম্যাটকে আইডেন্টিফাই বা শনাক্তকরণ করার জন্য, চিহ্নিত করার জন্য এক ধরনের চিহ্ন ব্যবহার করে। এই চিহ্নগুলোকে কি বলা হয়? ফরম্যাট স্পেসিফায়ার বলা হয়। এখানে আমরা পার্সেন্ট ডি নিয়েছি কয়বার? তিনবার। কেন? কারণ আমাদের তিনটি চলক রয়েছে। আমরা লিখেছি address of A comma address of B comma address of C, and চিহ্ন দিয়ে এখানে যে এ লিখেছি আমরা, অ্যান্ড চিহ্ন এর পরে এটিকে বলা হয় অ্যাড্রেস অফ এ। এই চিহ্নটি কিন্তু আমাদের মনে রাখতে হবে। এখানে এই অ্যান্ড চিহ্নটি বোঝায় address, address of A, address of B, address of C. এই তিনটি চলকের অধীনে তিনটি মান সংরক্ষণ হবে। এবার আমরা এখানে একটি ফাংশন ব্যবহার করেছি, ফর্মুলা ব্যবহার করেছি, সেটা হলো ইকুয়েশনটি হলো এ বি জি সমান অ্যাভারেজ সমান A plus B plus C bracket divided by three. এখানে তোমরা দেখা যায় অনেক সময় এই লাইনটি লেখার সময় A plus B plus C bracket না দিয়ে ডিভাইডেড বাই থ্রি লিখে দাও, তখন কিন্তু শুধুমাত্র সিকে ভাগ করা বোঝাবে, ফলাফল সঠিক আসবে না। আমরা আগে এ বি সিকে যোগ করব, সেটিকে আমরা একটা ব্র্যাকেটের মধ্যে রেখেছি, এই যে ব্র্যাকেট স্টার্ট ব্র্যাকেট ক্লোজ। এরপর ওই যোগফলটিকে আমরা ভাগ করে দিচ্ছি তিন দ্বারা। কেন তিন দ্বারা ভাগ করছি? কারণ এখানে তিনটি সংখ্যা রয়েছে, তিনটি সংখ্যা যোগ করে তিন দিয়ে ভাগ করলে তাদের গড় বা অ্যাভারেজ পাওয়া যায়। এখান থেকে যে ফলাফলটা আসবে সে ফলাফলটি সংরক্ষণ হবে এবিজি নামক এই চলকের অধীনে। এই চলকটি আমরা ডিক্লেয়ার করেছি শুরুতে, এই চলকের কথা আমরা এখানে লিখেছি কারণ এখান থেকে মানটা এখানে আসবে। আবার এই মানটি কিন্তু আবার প্রিন্ট হবে বা ফলাফল হিসেবে প্রদর্শন হবে, আউটপুট হিসেবে আমাদেরকে দেখাবে। সেজন্য আমরা এখানে আবার লিখেছি print f average equal to average is equal to percent d কমা অ্যাভারেজ। এখানে কিন্তু এই পার্সেন্ট ডি ফরম্যাট স্পেসিফায়ার এটি মান গ্রহণের ক্ষেত্রেও ব্যবহৃত হয়, মান প্রদর্শনের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। পার্থক্য হলো যখন আমরা প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে কোনো চলকের মান প্রকাশ করি তখন কি এখানে কোনো অ্যাড্রেস লিখতে হয় না। অ্যাড্রেস লিখতে হয় কোথায়? এই যে এন চিহ্ন, এটি অ্যাড্রেস বলা হয়, এটিকে লেখা হয় শুধুমাত্র স্ক্যানএফ ফাংশনের মধ্যে, আর প্রিন্টএফ ফাংশনের মধ্যে শুধু ভেরিয়েবলের বা চলকের নাম লিখলেই হবে। আমরা আউটপুট স্ক্রিনে চলে যাচ্ছি, প্রোগ্রামটি রান করে দেখব ফলাফল কি আসে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে স্ক্রিনে দেখা যাচ্ছে enter the value of A B C এই লাইনটি, অর্থাৎ প্রোগ্রাম আমাকে জিজ্ঞেস করছে এ বি সি এর মান কত জানাতে। আমরা এ এর ভ্যালু ইলেভেন, বি এর ভ্যালু আমরা লিখব টুয়েলভ এবং সি এর ভ্যালু আমরা লিখব থার্টিন। তাহলে এই তিনটা যোগ করলে তিন দিয়ে ভাগ করলে ফলাফল আসবে টুয়েলভ, কারণ তিনটা যোগ করলে থার্টি সিক্স বা ছত্রিশ হবে, ছত্রিশকে আবার তিন দিয়ে ভাগ করলে বারো হয়। তাহলে গড় হলো যোগকে যোগফল নির্ণয় করে সেটিকে ভাগ করা। এই মানটি আমরা এখানে দেখতে পাচ্ছি। আশা করি তোমরা প্রোগ্রামটি বুঝতে পেরেছ। আবারও আমি নতুন একটি মান দিয়ে প্রোগ্রামটি রান করছি। দেখো এখানে ফার্স্ট প্রিন্টএফের অধীনে লেখা ছিল enter the value of A comma B comma C, অর্থাৎ আমাকে তিনটে মান দিতে বলছে। আমরা সেই মানগুলো দিচ্ছি। প্রথমটা হলো টেন, এরপরটা হলো টেন টেন, এরপরে তৃতীয় নাম্বার যে ভ্যালু সেটিও আমরা টেন দিয়েছি। তাহলে যোগ করলে তিরিশ হবে, থার্টিকে তিন দিয়ে ভাগ করলে আবার তিন হয়, ফলাফল তিন দিয়ে ভাগ করলে আবার দশ হবে, ফলাফল দশ দেখাচ্ছে, average is equal to ten. তাহলে এখানে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা জানলাম কিভাবে তিনটি সংখ্যার মান ইনপুট নিয়ে তাদের ফলাফল আউট আউটপুট স্ক্রিনে প্রদর্শন করা যায়। আশা করি তোমরা সবাই এই প্রোগ্রামটি বুঝতে পেরেছো। এই প্রোগ্রামটিতে অংশগ্রহণ করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।